কচুবড় রাস্তায় কেউ কিছু দিলে খাবি না, সাবধানে যাবি।
ঠিক আছে, ব্যাগটা দাও।
ও জল নিয়েছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে যাবি, আর পৌঁছেই ফোন করবি একটা।
কি আজ রাতের ট্রেনেই কলকাতা ফিরছে?
হ্যাঁ, কামাখ্যা এক্সপ্রেসে।
খুব ভালো, তোরাও ট্রেনে উঠে পড়। দেখিস মাঝখানে আবার কোথাও নেমে টেমে না পড়ে। আমি এদিকে লোকজন ফিট করে রাখছি।
ঠিক আছে মামু।
কিরে এখানে বন্ধ কর। মেয়েটা কামাখ্যা এক্সপ্রেসে কলকাতা ফিরছে, কাল স্টেশনে নেমে ও কিন্তু বাড়িতে যাবে না, ওকে এখানে আসতে হবে। তার জন্য দরকার হলে দু চারটে লাশ পড়বে, মেয়েটাকে কিন্তু এখানে আনা চাই। যা, আজ রাতে স্টেশনে গিয়ে যে যার পজিশন নিয়ে নে।
ঠিক আছে, যে যা পয়সা নিয়ে নে।
অনুগ্রহ করে শুনবেন, one three five zero seven nine down Kamakhya express এগারো নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এ মন্টু, মন্টু, ও মন্টু,
কৃপয়া ধ্যান দীজিয়ে, one three five zero seven nine Kamakhya number.
ও মন্টু, Montu, হ্যাঁ মন্টু, হ্যাঁ ছোটকা, ছোটকা, হ্যাঁ ছোটকা, রাজু, হ্যাঁ রাজু। স্যার করবো না স্যার, ছেড়ে দিন স্যার, আমায় মারবেন না স্যার।
তোরা যদি আমার বোনকে হাতে পেতিস, আমিও তোদের এরম ভাবেই বলতাম। ছাড়তিস ওকে? ছাড়তিস?
হুম হুম হ্যালো
ইন্দ্রজিৎ, লাশগুলোকে তুলে নিয়ে যাও। আমি যতদিন বেঁচে আছি আমার বোনের ধারে কাছে যারা আসবে সব কটাকে শেষ করে দেবো, সব কটাকে।
পৌলমী।
দাদা
কেমন আছিস?
খুব ভালো।
কেমন কাটালি মদন মোহনের বাড়িতে?
দারুণ। বাবা, আমাকে রিসিভ করতে এতজন এসেছে, মনে হচ্ছে আমি একজন মিনিস্টার।
মিনিস্টারের মেয়াদ তো পাঁচ বছর, বোন তো সারা জীবনের জন্য। চ, রাস্তায় অসুবিধা হয়নি তোরে?
আরে ও আর আসবে না, মেয়েরা হলো নিম্নচাপের মতো, ঝরঝর করে আসবে, কয়েকদিন ধরে তোকে ভেজাবে, তারপর ওয়েদার রিপোর্ট শুনবে, অন্যদিকে ঘুরে গেছে।
হুম, পৌলমী ওরকম মেয়ে নয়।
তাহলে মেয়েটা যাওয়ার আগে তোকে বলে গেল না কেন?
বলো কে?
হ্যাঁ, এটা একটা পয়েন্ট।
আমার মনে হয় গেড়ে মদনাটাই ভাঙচি দিয়েছে, ওই শালা ছক করে পৌলমীকে পাঠিয়ে দিয়েছে। ওকে দিচ্ছি আমি।
মদন দা,
মদন দা, ও মদন দা, কোথায় গেল কে জানে। মদন দা, ও মদন দা, বৌদি, ও বৌদি, মদন দা কোথায়? বাগানে? আপনি কি মৌনব্রত করেছেন? করুন করুন করুন, আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ। পারলে চোখগুলোও বন্ধ করে রাখবেন, তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না। আসি তাহলে।
তোর গাল দুটো না পুরো পাউরুটির মতো, তোর আঙুলগুলো ফিশ ফিঙ্গার।
কি করছো কি মদন দা, পড়ে যাবো তো।
তাহলে আজকের কোটাটা দিয়ে দে,
কেউ যদি দেখে ফেলে।
দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি।
ওরে শালা, শো শুরু হয়ে গেছে।
কেমন মাছ ধরেছি পড়শিতে, দেখুক
মদন দা।
ধর ধর।
ও মদন দা, কুয়োতে কিছু পড়লো নাকি? আওয়াজ হলো?
বালতি পড়ে গেছে, বালতি পড়ে গেছে।
কই দেখি।
বালতি দেখার কি আছে? বালতি আগে কখনো দেখোনি? দেখোনি?
পৌলমী কোথায়?
পৌলমীকে পাবে না, যাও।
আরে যাচ্ছি, এত খ্যাক খ্যাক করছে কেন?
যাও তো।
ও মদন দা, টেনে তোলো না।
টানছি তো আমি, ক্রেন নাকি? বাবা, খেয়ে খেয়ে যা মোটা হয়েছে। কাল থেকে মাছ মাংস সব বন্ধ, কম খাবি।
আর কতক্ষণ ঝুলে থাকবো? টেনে তোলো না।
বাবা, এত বড় বালতি দেখিনি। হেল্প লাগবে? আ
তাড়াতাড়ি করো না।
আরে বডি পরে দেখাবি, একটু টান না রে ভাই।
আ ছাড়ো। আরে ধরো।
হ্যাঁ, ও হ্যাঁ।
আরে আমাকে না, দড়িটা ধরো।
ও না মানে সেফটি ফার্স্ট তো।
জল লাগাকে কুমড়ো পটাশ, হাতি বড় নুনের বস্তায়, মোটা বস্তায় হাতি বড়।
এইসো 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 জলহস্তি।
কি হলো?
ওরে বাপ রে বাপ, কি ওজন করেছে রে ভাই।
আরে থামলে কেন?
ওরে
চলে আমার
ও
ধরো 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 ধরো।
পেয়ে গেছি, পেয়ে গেছি জলহস্তি উঠা।
এ তো শুভশ্রীর মতন চিপচিপে ফিগার।
হ্যাঁ হ্যাঁ রে,
মদন দা, আমার না খুব লেগেছে।
ও লেগেছে। যা তুই রান্নাঘরে গিয়ে ঘটি গরম কর, আমি তোর কচু পোড়া সেঁক দিয়ে দিচ্ছি।
হ্যাঁ শেখটা পড়ে দেবে, চলো আগে আমার সাথে এসো।
ও কি কি
তুমি আমাকে না জিজ্ঞাসা করে পৌলমীকে পাঠিয়ে দিলে কেন? হুম,
তোকে কেন বলবো, তুই কেন?
তোর কপালে খুব দুঃখ আছে রে।
হ্যাঁ দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে।
এ দেখ।
এই কেন করেছে?
হুম হুম।
খুব ফাজিল ছেলে হয়েছিস না?
এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ,
খুব লাগবে রে ভাই। ওর বরটা না একটা গুন্ডা, আমার একটা একটা করে দাঁত তুলে ঘাড় মটকে জিভ উপরে গঙ্গার জলে ফেলে দেবে।
তাহলে আমাকে পৌলমীর কাছে নিয়ে চলো।
একটা কথা বলবো, তুই তো আমায় দাদা বলিস, একদম ওখানে যাস না।
হুম, হ্যাঁ।
কচুপাড়া ওর দাদা যদি জানতে পারে না, আমরা দুজনে ওখান থেকে মরেই ফিরবো।
এবার আমিও একটা কথা বলবো, তুমি তো আমাকে ভাই বলো, একদম টেনশন করো না।
হ্যাঁ হ্যাঁ,
কচুপড়া আমি ওখান থেকে পৌলমীকে নিয়ে জোরেই ফিরবো।
আপদ। এই কত হলো?
একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ দিয়ে দাও।
কি হলো, আমায় দিতে হবে?
তবে কি?
এই
ওরে মদনা, আহ, যেমনি বউ তেমনি শ্বশুরবাড়ি। আহ,
এক একজনের কাছে এক এক রকম। তোমার কাছে শ্বশুর বাড়ি, আমার কাছে কচুপাড়া জমের বাড়ি।
বেশি কথা না বলে ব্যাগটা নাও।
এটাও আমাকে নিতে হবে?
যে যারটা, his is whose whose.
ইন্দ্রদা,
এই যে কোচবিহারের মদনমোহন ঠাকুর কলকাতায়, কি ব্যাপার? কোচবিহার থেকে তো কোনোদিন বেরোনি, কুয়োর ব্যাঙ হয়েছিলে তো।
হ্যাঁ ওই কুয়োই তো আমার সর্বনাশ করলো।
তোমাকে এত শুকনো শুকনো লাগছে, আগে তো খুব তরতাজা ছিলে।
কচুপোড়া খুব ভুগছি গো, না পারছি দুদণ্ড স্থির হয়ে বসতে, না পারছি দাঁড়াতে।
ডাক্তার দেখাও।
দেখিয়েছি তো, ডাক্তার বলেছে সবসময় কুচবিহার কলকাতা কুচবিহার কলকাতা দৌড়দৌড়ি করলেই সেরে যাবে।
হুম। আর ইনি
সূর্য সবসময় আমার মাথার ওপর চড়ে থাকে, মানে আমাদের ওই দোতলায় ভাড়া থাকে।
মানে?
নমস্কার।
নমস্কার।
খুব ভালো ছেলে, খুব ভদ্র ছেলে, যেখানে যাই সঙ্গে করে নিয়ে যাই।
খুব ভালো, তোমরা রেস্ট করো, পরে কথা হবে।
পৌলমীর কথা জিজ্ঞেস করলে না তো?
কি হলো?
কে কে কচুপোড়া ওইটাই তো অসুখ, দেখে দেখেই চিৎকার করে উঠি।
যেমন তুমি তেমনি তোমার অসুখ। যাও এবার ঘুমিয়ে নাও।
হ্যাঁ,
মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
এটা কি?
সূর্য পৌলমীকে খুঁজতে যা।
এবেলা মরবে। মেয়েটা এখন কোথায় আছে কে জানে।
রোজ রোজ তোমরা আমার পিছনে কেন আসো বলো তো?
দাদা বলেছে।
চলে এসেও রেহাই নেই, মনের মধ্যে একেবারে জেঁকে বসে আছে। দেখা হয়েছে, এবারে যাও।
ওকে,
বলার সঙ্গে সঙ্গে চলে গেল।
ভুল নয়, একদম জেনুইন।
এখানে কি করে এলে?
তোমার টানে, তুমি টান মারলে আর আমি চলে এলাম।
তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও।
যাব, আগে বলো, তারপর।
কি বলবো
ওটাই যেটা না বলে চলে এসছো।
আমি জানি না।
হুম, তার মানে তুমি সব জানো।
এই শোনো, তুমি না এক্ষুনি এখান থেকে চলে যাও। আমার দাদা যদি তোমাকে আমার সাথে কথা বলতে দেখে নেয় না, শেষ করে ফেলবে তোমাকে।
এই শোনো, পৃথিবীর সব দাদারা তোমার দাদার মতন, আর সব লাভাররা আমার মতন। একবার বলে দাও, চলে যাচ্ছি।
বলবো না।
যাব না। ওরকম করে তাকিও না শোনা, মনে হচ্ছে ছাদনা তলায় শুভদৃষ্টি হচ্ছে। এক্ষুনি পুরোহিত এসে মন্ত্র পড়তে শুরু করে দেবে।
এই পালিচ পালিচ।
এই এই মদনা থাকলে জীবনে আমার বিয়ে হবে না।
আরে মদন দা, তুমি কখন এলে?
এখন পুরো মহাভারত ব্যাখ্যা করার সময় নেই, ডাইরেক্ট একবারে কুরুক্ষেত্রে ঢুকে পড়েছি। কচুপোড়া ইন্দ্রদা এসে গেছে, আমার বুকের ভেতরটা না ধুপুক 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 করছে। এই চো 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 চো।
যাব না।
ব্যাপারটা বোঝার চেষ্টা কর, বাঘকে খাঁচার বাইরে থেকে দেখতে হয়, ভেতরে ঢুকে মালা পরাতে গেলে না বেঘরে প্রাণটা যায়। চল না বাবা, আমি তোর পা ধরছি। এ কি, আমি বড় হয়ে তোর পা ধরছি, তুই আমার আটকাবি না? চল না।
হুম, চল মদনা।
চ। শোন, ইন্দ্রদা সামনে এসে গেলে
এই যে এসছি একা, যাবো কিন্তু জোরে। হ্যাঁ, ডেটটা জানিয়ে দেবো।
এই মাসে কোনো বিয়ের ডেট নেই, মল মাস চলছে। চল তো, তুই কেন ঝামেলা করছিস বলতো? এই রে কচু পড়া এসে গেছে রে। ভাই শোন, ওপরে সব জিনিসগুলো দেখলি তো, সব দামি জিনিস, একদম হাত দিবি না, সব বিদেশ থেকে ইন্দ্রদা আনিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
ওপরে একটা দেশি জিনিস আছে, সেটা আমি নিয়ে যাব।
এই এই ওকে মারলে কেন?
ওকে মেরে ফেলবো আমি, তখন থেকে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে। বলছি এত করে এ সমস্ত দামি জিনিস ইন্দ্রদার হাত দিবি না। তুমি যাও, চ চ চ চ, তোকে বাইরে
চলো শুভাশিস।
এই শোনো শোনো শোনো, তুমি আমাকে মারলে কেন?
ঘুরিয়ে নিয়ে আসি। আয় আয়, রাগ করিস না ভাই, দেখ তোর ভালোর জন্যই তোকে আমি একটা চড় মেরেছি, নইলে একেবারে মরে যাওয়ার চেয়ে অন্তত একটা চড় খাওয়া ভালো। হ্যাঁ দেখ, তুই আমার বাড়িতে যা করার করেছিস আমি তো তোকে কিছু বলিনি, কিন্তু ভাই এখানে সেসব কিছু করিস না। তুই বুঝতে পারছিস তো আমি কি বলছি? আবার কি তুই ওখানে আবার দেখছিস? কিছু বলে তুই চত, তুই কে রে?
তুমি কি কোনোদিন প্রেম টেম করোনি নাকি?
দেখলে আবার চোখ কেড়ে দেবো কিন্তু আমি।
হুম, ছেলেটা কে?
ওর নাম সূর্য, কোচবিহার থেকে এসছে।
ও, কম বয়সী ছেলেদের নিয়ে এই হচ্ছে মুশকিল। সুন্দরী মেয়ে দেখলো তো প্রেমে পড়ে গেল, বোঝেও না হুম যে গোলাপেও কাঁটা আছে। এই ছেলেটাকে কি করা যায়?
সাফাই করে দিই।
দে, একটা নয়, দরকার হলে দশটা সাফাই করতে হবে। অন্য কোনো বাড়ি নয়, বউ হয়ে পৌলমী এই বাড়িতেই আসবে।
হুম হুম না, ওটার উপর উঠতে আমি খুব ভয় পাই।
মদন, ট্রাই করবে?
কচুপাড়া পরে যদি নামতে না পারি।
তুমি সব কথাতে এত ভয় কেন পাও?
হ্যাঁ, আমার জায়গায় থাকলে না বুঝতে পারতে। এটা তো এখানে, অন্যটা কোথায় কে জানে।
কি হলো, চেঁচালে কেন?
হ্যাঁ ওই অশোক এমনিতে হাতটা ঠিকই থাকে, মাঝে মধ্যে মনে হয় কে যেন বুকের মধ্যে হাত উড়ি পিটছে।
এমন অসুখের কথা আমি বাপের জন্মও শুনিনি।
নিচে যাই, মানে ওপরে থাকলে না কচু পোড়া আমার প্যালপিটেশনটা বাড়তে থাকে। চলো নিচে যাই। হ্যাঁ,
চলো। আমি খুব একটা ভালো বুঝছি না মদন, তুমি কোনো ভালো ডক্টরের সঙ্গে কনসাল্ট করো।
ডাক্তার কিছু করতে পারবে না গো, সব আমার কপালের দোষ।
কেন?
কপাল থেকে রোগটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে। আবার ওকে ডাকছো কেন?
পৌলমী,
আমরা খেয়ে নি, তারপরও খাবে কন?
সে কি ও একলা কেন খাবে? এসো বসো।
আরে মদন দা, খালি প্লেট নিয়ে বসে আছো, খাবে না?
আর আমার খাওয়াও যা, ও না খাওয়াও তাই।
আবার কি হলো ভাই?
কচু বলে তোমার সব প্রশ্নের উত্তর দিই কি করে বলো তো?
মদন দা,
হয়ে গেল আমার খাওয়া দফা রফা হয়ে গেল। কি হলো?
আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো?
আমার মাথায় বসে খাও, শান্তিতে একটু খেতেও দেবে না বাইরে। যাও গিয়ে বাইরে খেয়েছো।
এই তোমার বুদ্ধি শুদ্ধি সব গেছে নাকি? আমার বাড়ি এসে ও বাইরে কেন খাবে? এই বসো বসো তুমি।
এইটা নয়, ওইটা গিয়ে বসো, ওইটা গিয়ে বসো, যাও।
বসো। তোমাকে প্রথম দেখেই আমার বেশ ভালো লেগেছিল।
Thank you.
পরে ঠালা বুঝবে।
বলো, তোমার কি প্ল্যান?
একদম জিজ্ঞেস করো না,
তুমি চুপ করে খাবে? হ্যাঁ বলো।
আমি প্রচুর টাকা রোজগার করে নিজের স্ত্রীকে এরকম একটা বাড়ি গিফট করতে চাই।
চুপ কর। স্ত্রীকে একটা বাড়ি গিফট করবো, মুখে যা আসছে তাই বলে যাচ্ছে মুখ পোড়া। মেরে না মুখ ভেঙে দেবো।
এই, ও নিজের স্ত্রীকে একটা বাড়ি গিফট করতে চায়, তাতে তোমার কি? ইডিয়েট, কাউকে ঠিক করে রেখেছো?
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, তুমি যদি একটাও কথা ওর সঙ্গে আর বলো না, আমি এখান থেকে চলে যাব।
তুমি বসবে?
বসতে পারছি কই? কচু পড়া মনে হচ্ছে একটা উনুনের ওপর বসে আছি।
বসো। আচ্ছা, ঝামেলা করছো তো, একটা ইন্টারেস্টিং কথা শুনছি। বলো, কেউ আছে?
হ্যাঁ,
কি নাম মেয়েটির?
পৌলমী।
পৌলমী? আমার বোনের নামও তো পৌলমী।
হ্যাঁ,
তাই আপনার নাম পৌলমী?
হ্যাঁ।
হ্যাঁ।
গুড। পৌলমী নামের মেয়েরা খুব ভালো হয়।
জানি।
তোমার বিয়ের ব্যাপারে যদি কোনো সাহায্য লাগে বলো।
বাহ, আপনি সাহায্য করলে তো পুরো ব্যাপারটা গুছিয়ে হবে।
নিশ্চয়ই করব। বললাম না, তোমায় আমার খুব ভালো লেগেছে।
ইন্দ্রদাকে ভাবতাম বুদ্ধিমান, কচু পড়া এ তো দেখছি আমার চেয়েও মাথা মোটা।